ওম নমঃ শিবায়। Hello everyone, welcome back to our channel Moni Joly's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।
হচ্ছে 25 তারিখ, আর তোমরা তো জানোই 26 আর 27 তারিখ দুদিন শিবরাত্রি। তো তোমরা কবে শিবরাত্রি করছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আর বোন তো 26 তারিখে শিবরাত্রি করছি, সেই কারণেই আমরা 25 তারিখ সন্ধ্যাবেলা দেখো চলে এসেছিলাম ফলের বাজারগুলো করে রাখতে। তারপর এখানে মিষ্টিও আজকেই নিয়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু আমরা কালকে সকালবেলায় গঙ্গা স্নানে যাব।
ওখানে যেহেতু একটা শিবলিঙ্গ আছে, আমরা ওখানেও জল ঢালবো, মধ্যে জল ঢালবো, সেই কারণে মিষ্টি নিয়ে নিলাম।
গঙ্গা মাটি দিয়ে শিব
তারপর আমরা চলে আসলাম দশকর্মার বাজারগুলো করতে, যেমন ঘি, মধু, আরও যা যা উপকরণ লাগে সেগুলোই নিয়ে নিচ্ছিলাম সব মিলিয়ে মিলিয়ে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এরপর আমাদের শিবরাত্রির জন্য যা যা লাগবে সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমাদের ঠাকুরমশাইয়ের সাথে দেখা হলো। তো চলো উনি কি বলছেন তোমরা শুনে নাও।
জোগাড় সবই হয়ে গেল।
সব হয়ে গেছে, শুধু কালকে
এবার ঠাকুর কৃপা করবে, অবশ্যই করবে, করবে, করবে।
তাও ভাবছিলাম কি হবে।
না, এই যে ভক্তি মনের মধ্যে, এই যে জোগাড় করা, এটা বিরাট ব্যাপার।
আর কালকে ভাবছি হেঁটে হেঁটে আসবো গঙ্গা থেকে। শ্রাবণ মাসে এসেছিলাম অবশ্য।
শোনো, মনের যদি জোর থাকে তো সব করা যায়।
ও আবার বলছে মাথা।
পরেই আমরা বাড়ি এসে তোমাদের দেখাচ্ছিলাম যে আমরা কি কি নিয়ে এসেছি। তো দেখো যা যা উপকরণ লাগবে সব কিছু নিয়ে এসেছি। আর তোমাদের যদি মনে হয় যে আমরা কিছু একটা মিস করেছি তো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর দেখো এখানে 7 রকম ফলও আছে। খুবই টেনশন হচ্ছিলো যে কী পাবো আর কী পাবো না বলে, বাট ভগবান সব কিছুই মিলিয়ে দিয়েছেন। চলো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো কালকে আসছে শিবরাত্রির ব্লগ, তো টাটা।